মা, ও মা, দাঁড়া মা, ঘরে চলে এসেছিস তো? হ্যাঁ মা চলে এসেছি। দাঁড়া রে মা দাঁড়া। আয় মা, আয়, কতদিন তোকে দেখিনি, আয়। তুই কেমন আছিস বল মা, ভালো আছিস তো মা? হ্যাঁ মা আমি ভালো আছি, তুই ভালো আছিস তো? জামাই খালি গায়ে কেন মা? ও খেলা চোদের কথা বাদ দে।
এ বউ, মুখ সামলি কথা বলবি।
সুটকেসটা ধর তো মা। এখন আমার মায়ের বাড়িতে এসেছি, ঠিক আছে? যা বলবো তাই শুনবো না, কানে শিখবো দেবো। নিজে বাড়ি পেতে বড় বড় লেকচার মারাইছি, লেকচার গাইড দিয়ে দেবো।
এখানে অপমান করার জন্য লিয়ে এলি নাকি আমাকে?
কি হলো কি মাঝে মাঝে সাথে এরকম করছিস কেন? তোর ওটা জামাই লয়, পাক্কা বাড়ো বুঝবো।
ইগিরে
তা খালি গায়ে কেন কি? ও জামা ফামা গায়ে দেয়নি কেন?
বিটিকে জন্মই দিয়েছো তুমি শাশুড়ি মা, কিন্তু বিটিকে শিক্ষা দাওনি তুমি।
দেখেছিস মা কি বলতে চাইছো কি তুমি?
বাল বলতে চাইছি, কি আর বলবো? এটা মেয়ে লয় তোমার, এটা অশান্তির ট্যাবলেট।
ভদ্রভাবে এসেছো, ভদ্রভাবে বেরিয়ে চলে যাবা, ঠিক আছে? আর কথাবার্তা মানুষের বাচ্চার মতো বলবে।
মানুষের তো বাচ্চা বটেই অবশ্যই আমি, নাহলে তো অপমানটা তোকে তোমার বাড়িতেই করতে পারতাম। কেন তোকে তোর মায়ের কাছে অপমান করছি? তোর মায়ও তো জানো তুই কত বড় বেশ্যা।
কে বেশা? এই কাটা কুকুর বেটা, কে বেশা?
বেশ্যা না হলে তো মায়ের বাড়ি আসার জন্য শ্বশুর শাশুড়ির সাথে স্বামীর সাথে যুদ্ধ করিস।
আমি মায়ের বাড়ি আসবো না? এই শুয়ে বাচ্চা কাটা কুকুর বেটা।
রে মাংমারানি, চাপ দিয়ে দেবো কোন আবার।
বিটিয়ে চাপ খাবো বলি চাপ দিয়ে দেবো, হাই হয়ে যাবে নাকি? চাপ দিয়ে দিয়ে দেখো, ওকেও চাপ দিয়ে দেবো।
তোর সাহস কত বড় রে মারা, তুই আমাকে চাপ গাবি?
তোর বাবা ঠিকই বলছিল না। কি বলছিল মা বাবা? জামাইটা সুবিধা নয়, পাক্কা বাড়ি চলে ছিলি তাই বলছিল। এখন তো দেখছি তোর বাবার কথাটাই মিলে গেল না। চান জ্বলিয়ে দেয় জানিস মা, ও ছেলে আর খুঁজে পেলি না তোর আমার লিগে, এই বাল মুখটাকেই পেলি দেখতে।
বাল মুখো বাল বানা শাশুড়ি মা, জামাইকে জামাই মতো সম্মান করবা বলে দিচ্ছি তোমাকে আমি।
কি হলো কি এত চিল্লাচিল্লি হচ্ছে? কি ব্যাপার কি বাড়িতে তো কল কিচকিচ হচ্ছে কেন?
কিছু কিছু হয়েছে কি আর সাথে তোমার মেয়ের জন্যই হচ্ছে।
What nonsense, তা কি করে হয়?
বিটিকে পয়দা দেওয়ার সময় শাশুড়ি মায়ের কাছে এসে মদ ভাঙ গেঁজা মেজা খেয়ে শুনে পড়িয়ে বিটিকে পয়দা দিবা, তা তোমার বিটি ভালো হবে নাকি?
কি বলতে চাইছিস কি ভাই বোকাচোদা জামাই?
কে বোকাচোদা কে না বোকাচোদা এখানেই তো প্রমাণ পাওয়া গেছে।
কি বলতে চাইছিস কি বে তুই?
কথাবার্তা মুখ সামলিয়ে বলবে বলে দিচ্ছি তোমাকে আমি।
আমি কথাবার্তা সামলিয়ে বলবো বউ, তুই কি করে বলছিস এইসব কথাবার্তা? তুই তো বেশি বৈদ্য, তুই তো মায়ের বাড়ি আসার জন্য হামড়া কামড়ি করিল, আর তোর বাপ শালা এমনই বৈদ্য, যতবারই আসে ততবারই আমাকে অপমান করে। তাহলে তুই একটা কথা বল, আমি যে তোর ভাতার, এই ভাতারকে তুই সবারই সামনে কেন অপমান করছিস? আমাকে যদি তোর পছন্দই না হয় আমাকে ডিভোর্স দিয়ে দে, ছাড়পত্র দিয়ে দে, যে তুই তোর ইচ্ছা মতো ছেড়ে দিকে বিয়ে করলে না পারা, ফালতু এসব ঝামেলায় আমাকে জড়িয়ে কেন অপমান করছিস?
শোনো জামাই, অনেকক্ষণ থেকে তোমার লেকচার শুনছি, এবার আমার একটা কথা শোনো।
এ ওর কথা শোনার দরকার নাই মারা, ওকে বাড়িতে খেদা।
খেতে আসিনি তোমার বাড়িতে, তোমার বিটিকে ভালোবাসি তাই তোমার বিটির সাথে এসেছি। তুমি যদি ভেবে থাকো আমার জামাই আমার বাড়িতে খেতে এসেছে, তাহলে তুমিও শুনে রাখো, এরকম বালের খাবার আমাদের বাড়ির সামনে দিয়ে যে ড্রেনটা আছে না, সে ড্রেন দিয়ে বই যায়, ফেলি দি কাদা। আমরা জিজ্ঞেস করে দেখলাম তোমার বিটিকে।
অপমান করছিস নাকি তো আমাদেরকে?
অপমান কেন করবো, যা সত্যি তাই বললাম।
ও তুমি বাড়ি চলে যাও, তোমাকে এখানে থাকতে হবে, তুমি বাড়ি যাও।
সেটা আমাকে বলতেই তো পারি রে খান কি, আমার মায়ের বাড়িতে আমার নাং আছে, পীড়িতের নাং, তুমি থাকলে অসুবিধা হবে, তুমি বাড়ি চলে যাও। তাইলে আসতাম না এত কষ্ট করে।
এই ফেদা কপালি জামাই, কথাবার্তা ভালো করে বলবি। আমার বিটির নাং আছে, তোকে কে বললো রে? খানকি ছেলে, তোকে কে বললো?
এই বারো ভাতারির বেটা শ্বশুর, তোর বিটি বলছে।
কি বলছে রে শালা, কি বলছে?
তোর বিটিকে শুধু বে মাংমানি বেটা শ্বশুর।
এই ছেলেটা খুব মুখের ভাষা খারাপ, খুব মুখের ভাষা খারাপ। এই শুয়ে বাচ্চা, তোমার থেকে পালা, নাই তোকে মারবো।
তাই নাকি বউ?
তো কাদা কুকুর বেটা শুয়ে বাচ্চা ভদ্রভাবে এসেছিস, ভদ্রভাবে থাকবি। তোমার মাকে গাল দিচ্ছিস, আমার বাবাকে গাল দিচ্ছিস কেন? কেন তোরা তো আসপর্দা কেন?
তুই বাপ আসপাতা কেন? তুই ভাতা ছিলি, তুই মায়ের বাড়ি এলি, তুই কি কারণে এলি? তুই কিসের জন্য এলি? তুই কি খেতে পিনতে পেয়েছিলি না?
ওবে খেতে পেলু, সব মেয়েরই তার বাবা মার জন্য মন খারাপ করবে।
তাই নাকি শ্বশুর আব্বা? তাহলে বাবা মাটা আগে না ভাতারটা আগে?
ও আমার বাবা মা আগে, আমার ভাতার আগে নয়, তুমি যাও।
ঠিক আছে লো পাটি, আমি চললাম, থাক তুই তোর বাবা মার কাছে।
কি রে জামাই তো পালিয়ে গেল, আটকালি না? বাবা তুমি ঘরে যাও তো। কি হলো, তুই তোর বাবাকে ঘরে যেতে বললি? তুই জামাইয়ের কথা বলবো বলে। জামাইয়ের কথা কি বলবি, ও তো চলেই গেল। তোর জামাই দাদা কুকুর বেটা আমাকে ছাড়া তো থাকতেই পারে না রে, সেই জন্যই তোকে পালাইতে বললাম। ও যেখানেই যাক ও ঘুরে ফিরি আমার ঘরের গোড়াতেই ও আসবি। এই লি হলো, তুই যা অপমান করলি আমার তো মনে হচ্ছে ও আসবে না। কি আর বলবো মা তোকে বল, তুই জামাই হচ্ছে একটা জনি পাগল ছেলে, এই জনির মুখ না দেখলে ও সারা রাত ঘুমই হয় না। তোর জনি থেকে ডায়মন্ড হিরে বসানো আছে না কি না? তাই জামাই ফাটা কুকুর বেটা না দেখলে তার ঘুম হয় না। তুই আর কি বুঝবি মা বল, সেই বুদ্ধি তো তোর এখনো হয়নি। ই কিলা আমার বুদ্ধি হয়নি মানে? মানে হচ্ছে তোর জামাই ফাটা কুকুর বেটাকে আমি তো আমার ওইখানে আইজু মাইজু করে বইতে দিই না, আমি দেখাই আর ঢেকিলি, দেখাই আর ঢেকিলি। ওর মনের ভিতরে আমি আফসোস রেখে দিয়েছি যাতে ও আমার জন্য পাগল হয়ে থাকে। হ্যালো, তুই জামাইকে দিয়ে কইতে দিই না? কইতে দেবো ওকে বারবার, তাহলে আমার প্রতি ওর আর ভালোবাসা থাকবে থাকবে না। সেই জন্য আমি দিই না, আটকে আটকিলি যাতে ও আমার জন্য পাগল হয়ে থাকতে পারে। বিটির আমার কি বুদ্ধি হয়েছিল, এরকম বুদ্ধি আমার ছিল না লো। আমি যখন তোর বাবাকে বিয়ে করিল সব খুলে খালি দিয়ে দিলাম, বিয়ে তোর বাবা সব সমস্ত আশা মিটিয়ে দিলাম, দিয়ে আর আমার দিকে আর ঘুরিয়ে তাকাই না। আর তুই কি বুদ্ধি খাটিয়েছিস লো, জামাইকে একবার করে দিস আর একবার করে ঢেকেলিস। ওইটাই ঠিক করি মা, তুই বুঝিস না বলে বলছিস। যা ভালো বুঝবি কর, আমি আর কি বলবো। আয় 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 ঘরে চ, ভাত খেয়ে নিগা চ।